আমরা দেখতে পাচ্ছি অনেক জনসংখ্যার মধ্যে বীরের বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে র্যালিটা চলতেছে, সেই র্যালিটার দিকে আমি আজকে আপনাদের সাথে জনতা অলিম্পিক্স ক্লাবের জিনিস আমি পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা র্যালি চলতেছে। সেই র্যালির মাঝে যিনি আছেন সাধারণ এই র্যালিটা চলতেছে বর্তমানে কাজী নুর ব্যাপারে আমরা পুরো র্যালিটা দেখতে পারতেছি। এই জায়গায় মহিলা এবং পুরুষ সবাই অনেক লম্বা যে র্যালিটা চলতেছে। এই আটটা করে র্যালি মনে হয় এই জায়গা থেকে অল্প কিছু সময়ের মধ্যে নিয়ে পড়তেছে, সবার মধ্যে আছে জনসংখ্যার মধ্যে। আমরা যে র্যালিটা দেখতে পেয়েছি পিছনে আরো অনেক মানুষ আছে জনসংখ্যা, আমরা যদি প্রত্যেকটা ক্লিয়ার করি তাদের মধ্যে আমরা এই পুরো র্যালিটা দেখতে পারবো। আর আজকের র্যালিটা কিন্তু অনেক বড় চলতেছে। আর এটা হচ্ছে কাজী নুর ব্যাপারী থেকে, আর সবাই কিন্তু চলে যাচ্ছে নারিশা পশ্চিম চর স্কুল মাঠে। সবাই আছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ, অনেক র্যালি আছে কিন্তু আমরা প্রায় দেখতে পাচ্ছি দীর্ঘ অনেক বড় একটি র্যালি। সবার মধ্যে কিন্তু এই র্যালিটা কিন্তু বিশাল বড় আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা, সেটি মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা বিশাল বড় ক্ষমতার র্যালিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, যেটি সর্বোচ্চ ব্যস্ত মহল আছে। আর দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার জনতার সাথে আপনাদের যে র্যালিটা পজিশন করতে চাচ্ছি, এটা আমার সাথে শেয়ার করা হয়েছে। আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, যত জনসংখ্যা হয়েছে আমরা প্রায় দেখেছি কমপক্ষে দশ থেকে তিন থেকে চার হাজার লোক এই আমাদের র্যালিটা আছে, যেটা এই র্যালির মধ্যে আমরা বুঝতে পারতেছি কাজী নুর মামার এই র্যালিটা তোমার তিন থেকে চার হাজার মানুষ আছে সব। এই র্যালির সম্পর্কে আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করতে চাই। আসলে বাংলার বুকে যিনি এতদিন এত গুরুত্ব ছিলেন তিনি আমরা জানি আমাদের এই কাজে ওই ব্যাপারীটা আসলে খুবই ভাবে সংকোচভাবে এই দলটাকে সংগঠিত করতেছেন। আর আমাদের যেটা জনসভার মধ্যে আমরা আছি যেটাকে বলতে পারতেছি না, আর এবং আমরা সর্বত্র চেষ্টা করতেছি, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। আমাদের এই র্যালিটা আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটা থেকে অপেক্ষা করতেছে, বিকাল তিনটা থেকে এই র্যালিটার জন্য সবাই অপেক্ষা করতেছে এই জায়গায়, এবং হাজার হাজার জনতা আছে। বিকাল তিনটা থেকে কাজী নুর ব্যাপার ভাই কাজী নুর এক ঘন্টা হাজার জনসংখ্যা উপস্থিত হয়ে গেছে।
আমরা দেখতে পারতেছি হাজারো উপস্থিতি এবং বাস্তবে আমরা দেখতেছি হাজার হাজার জনতা কাজী নুরুল বেপারী অপেক্ষা করতেছে এবং তিনার ডাকে কিন্তু আজকে হাজার হাজার বিএনপির কর্মীরা সহযোগিতা এবং তারা দলে আসছেন। আর যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি তাদের সর্বোচ্চ চেষ্টা করার আমরা বজিয়ে রাখবো। আর যিনি এত বছর এত অত্যাচার নির্যাতন সহ্য করার পরে আজকে মাঠে এত ওনার ডাকে দেখা যাচ্ছে যে কতগুলো মানুষ আজকে উপস্থিত হয়েছেন, আমরা সেটা রিলির মাধ্যমে দেখতে পাচ্ছি। একই ডাকে যিনি পনেরো থেকে দুই থেকে চার হাজার মানুষ অপেক্ষা করেছে, আমরা দেখতে পাচ্ছি এই র্যালি সম্পর্কে যে তথ্য ছিল আমরা দেখতে পাচ্ছি সেটার মধ্যে কিন্তু গাইসা পছন্দের হাসিনুল ব্যাপারীর পক্ষ থেকে যিনি আসতেছেন, আমরা ইতিমধ্যে গেটে প্রবেশ করে নিয়েছি। আমরা ইতিমধ্যে ওনারা গেটে প্রবেশ করে নিয়েছেন। আর আমরা দেখতেছি ইতিমধ্যে অনেক কর্মীরা সেটা উপস্থিত হয়ে গেছেন। আর আজকে যিনি উপস্থিত হয়েছেন উনি ইতিমধ্যে আমাদের সেই জায়গায় মাঝে উপস্থিত হয়ে গেছে। আর আমরা সর্বশেষ আজকের যে র্যালিটা আমি আপনাদেরকে দুই ঘন্টা আগে যে র্যালিটা লাইভ ফোন করেছি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকে কমেন্ট করছেন, অবশ্যই সবাই চলে আসছে। আর আমাদের পক্ষ থেকে যেটা আর আজকে আমরা ওটার নেতৃত্বে আজকে প্যান্ডেলের মাঝে আমরা মানুষগুলোকে দেখতে পাচ্ছি। আর যেটা অতি সমস্যা লাইভ আমরা চেষ্টা করছি ব্যাপারে সম্পর্কে আমরা চেষ্টা করবো অতি সহজে প্যান্ডেলে যাওয়ার চেষ্টা করছি। আর আজকের যে সমাবেশটা আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে নেতা কর্মীগুলো আছেন তারা অতিরিক্ত উপস্থিত হয়েছেন। এবং কাজী নুরুল ভাই তিনি কর্মীদেরকে সম্পর্কে অবস্থিত করছেন এবং তিনি উপস্থিত আছেন আমাদের এই প্যান্ডেলের সমিত করার জন্য। আর আমরা দেখতেছি তিনারা চেষ্টা করতেছেন তাদের নেতা কর্মীদেরকে মঞ্চে বসার জন্য অনুরোধ করতেছি। আমরা দেখতে পাচ্ছি সবাই ব্যস্ত করতে পারতেছি। আর আজকে আজকে আমরা কমেন্ট করবো, আমরা দেখতে পাচ্ছি তারা নাচানাচি করে যাচ্ছে এবং এই মেয়েটা হচ্ছে আমাদের কাজী নুরুল ভাইয়ের পক্ষে এবং তিনি হাত দিয়ে জনসংখ্যাকে মঞ্চে যাওয়ার জন্য অবরোধ করতেছেন এবং মঞ্চে যাওয়ার জন্য তিনি দেখতে পাচ্ছেন জনসংখ্যা যে তিনি দেখে দুপুর থেকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার কর্মীরা উপস্থিত ছিলেন, যে জায়গায় হাজার হাজার কর্মীরা ওনাদের উপস্থিত ছিলেন। আজকে সেই আগেই আমরা দেখতেছি কাজী নুরুল তারা চলে যাচ্ছেন স্টেজের পূর্ব বসে আমরা দেখতে পাচ্ছি অনেক জনসভা, যিনি তিনটা থেকে পরিচিত এই কর্মীর জন্য অপেক্ষা করছেন, তিনি আজকে আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। আমরা আজকে ওনার অনুভূতি হিসেবে দেখতে পাচ্ছি তারা সবাই উপস্থিত হয়েছে। আমরা
যারা আজকে মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন সকলকে
আমরা চেষ্টা করবো কাজী নুর ভাই খুবই ব্যস্ত আছেন, আমরা দেখতে পাচ্ছি হাজার কর্মীদের মধ্যে। আমরা এখন লাইভ শুরু করবো। এখন লাইভ শুরু করবো। আজকে বিএনপি কর্মীদের সম্মানিত আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার কর্মীরা এই জায়গায় উপস্থিত আছে। যিনি তিনটা থেকে দুটো কর্মী উপস্থিত করেছেন, তিনি কিন্তু আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন এবং তিনি মঞ্চে ঢোকার জন্য চেষ্টা করতেছেন। আমরা চেষ্টা করতেছি, উনি দুটো চেষ্টা করতেছেন ওনার নেতা কর্মীদেরকে প্যান্ডেলে দোকানে বসানোর জন্য চেষ্টা করতেছেন। খুবই ক্লান্ত উনি যারা শেষ হিসাবে নেতাদের কর্মী ওনার কর্মীদেরকে উনি প্যান্ডেলের বাইরে এবং মঞ্চে বসার জন্য আহ্বান করতেছেন এবং নিজেই পরিবেশন করতেছেন কোন দিকে বসবে। ওনার কর্মীরা কিন্তু ছিল, আমরা জানি হাজার হাজার জনতা ছিলেন। আর তিনি কিন্তু আসছেন একই থাকে যে ঢাকা দুয়ার গাজীপুর ছিলেন ব্যাপারী গোষ্ঠী থেকে তিনি আসছেন, আর তিনি আমাদের মঞ্চে কিন্তু হাজার হাজার ছিলেন।
ভাই কষ্ট করে একটু কিছু বলেন, একটু কষ্ট করে কিছু
আমরা
আমাদের কাছে
অনেক অনেক পর এসেছে,
যুবদল সাবেক যুব বিষয়ক সম্পাদক জনাব মামুন হোসেন।
অসংখ্য অসংখ্য ধরনের। আর যেটা প্রত্যেকটা আমরা দেখতেছি এই জায়গায় জনসভা যত মূল্য কথা ছিল তার চেয়ে বেশি জনসংখ্যা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় উপস্থিত হয়ে গেছে।
ধন্যবাদ কাজল ব্যাপারীকে। করব তোমার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
তার মধ্যে শেষ যিনি ছিলেন, তারপর আমরা চেষ্টা করতেছি পুরো দেখানোর জন্য আপনাদেরকে। এবং এই চিত্রের নেতা কর্মীরা আমরা দেখতে পাচ্ছি সবাই বসে আছেন। আর এর পাশে যদি আমরা চেষ্টা করি দেখি হাজার হাজার কর্মীরা চেয়ারে বসে আছে, যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করতেছে আশরাফ ভাইয়ের জন্য। এবং প্রত্যেকটা কর্মীরা আমরা দেখতে পাচ্ছি কাজী নুর ব্যাপারী যে কর্মীগুলো আছে তারাই কিন্তু উপস্থিত হয়েছেন।
এই জায়গাটা তো রাস্তাটা।
আমরা আমরা বিগত যে কর্মীদের শাস্তি দেখতে পাচ্ছি সবাই কিন্তু উপস্থিত এই জায়গা হয়ে গেছে। আবার
আমার মেশিন না হলাম।
ছিলেন তিনি কিন্তু উপস্থিত। আমরা দেখতে পাচ্ছি
সুভাষ ব্যাপারী।
আমরা সবকিছুর মধ্যে তিনি নেতা কর্মীদেরকে বসিয়ে নিচেই দাঁড়িয়ে আছেন, কর্মীরা কিন্তু বসে আছেন।
ধন্যবাদ। আমাদের
তার মধ্যে যে কর্মীরা আছে সবাই বসে আছেন। আমরা চেষ্টা করছি। আমরা সব।